আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব BONGBADA ব্র্যান্ডের আড়াইশো ওয়ার্ডের একটা ইনফ্রারেড টেকনোলজির হিটিং বাল্ব, যেটা হচ্ছে আমাদের লাইফ টাইম লেখা আছে এখানে পাঁচ হাজার ঘন্টা পর্যন্ত আপনারা ইনফ্রারেড লাইটগুলো ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আপনার হচ্ছে এগুলো লাইফ টাইম এখানে লেখা আছে, আপনার হচ্ছে এর থেকে আরও বেশিও ব্যবহার করতে পারবেন কিন্তু ইনশাল্লাহ। এটা হচ্ছে কোয়ালিটিটাও অনেক ভালো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এখন থেকে BONGBADA ব্র্যান্ডের এই ইনফ্রারেড হিটিং বাল্বগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। পাইকারি খুচরা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশ দেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে আসছি। যাদের এই ধরনের ইনফ্রারেড লাইট লাগবে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা তামার যে হচ্ছে যেটা ফ্যান্সি সিস্টেম, এটা হচ্ছে আমাদের একটা তামার সিস্টেম। এখানে হচ্ছে অনেকটা হয় সাদা, অনেকটা হচ্ছে হয় এই তামা সিস্টেম, যেটা তামা সিস্টেম এটা কিন্তু অরিজিনালটা। হ্যাঁ, তবে যেটা হচ্ছে একটা আছে অ্যালুমিনিয়ামের কালার, এটাতেও কিন্তু অরিজিনাল আছে। তবে আপনারা একদম সহজে বুঝতে পারেন যে এখানে যেটা আছে এরকম সোনালি কালার যেটা আছে এটা হচ্ছে সবচেয়ে ভালো বা হচ্ছে অরিজিনাল যেটা এটা। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হচ্ছে লাইটটার সাথে এরকম একটা বাবল র্যাপ পেয়ে যাবেন। এটা খুললে প্রত্যেকটা লাইটেতে এরকম একটা সিস্টেম থাকবে। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের ইনফ্রারেড যে হিটিং বাল্বগুলো আছে এটা, এটাতে হচ্ছে দুশো পঞ্চাশ ওয়াটের উপরে লেখা থাকবে, দুশো তিরিশ ভোল্ট, দুশো পঞ্চাশ ওয়াট, দুশো বিশ থেকে দুশো তিরিশ ভোল্ট। এটা কিন্তু খুবই সহজে চালাতে পারবেন আপনারা, যেটা হচ্ছে আমাদের বাসা বাড়িতে যে লাইনগুলো হয় এগুলো এগুলো দিয়ে খুবই সহজে ইনফ্রারেড লাইটগুলো আপনারা ব্যবহার করতে পারবেন বা হচ্ছে আপনার খামারে জ্বালাতে পারবেন আর কি। কোনো ঝামেলা করতে হবে না, তাপ দিয়ে প্রচুর পরিমাণ তাপ দিয়ে আমাদের লাইটগুলো। একটা লাইট দিয়ে আপনারা হচ্ছে একটা লাইট নিয়ে ব্যবহার করতে পারবেন। পাঁচশো বাচ্চার জন্য একটা লাইট দিবেন হচ্ছে গরম করে, শীতকালে দুইটা বাল্ব দিলে কিন্তু পাঁচশো বাচ্চা বোর্ডিং করতে পারবেন অনায়াসে। এবং এবং এটাতে হচ্ছে দুশো পঞ্চাশ ওয়াট অ্যাকুরেটলি টানবে। অনেকে হচ্ছে অনেকভাবে বলতেছে এগুলোতে কারেন্ট বিল বেশি আসে নাকি কম আসে, এগুলোতে এক্স্যাক্টলি দুইশো পঞ্চাশ ওয়াট যে পরিমাণ কারেন্ট বিল খাবে ওই পরিমাণ কারেন্ট বিলই উঠবে। এটা হচ্ছে আপনারা প্রায় পাঁচশো ওয়াট লাইট, মানে সাধারণ যদি ক্লিয়ার বাল্ব যদি পাঁচশো ওয়াট ব্যবহার করেন, যেই পরিমাণ তাপ দিবে এগুলো একটা ইনফ্রারেড লাইটে কিন্তু ওই পরিমাণ তাপ দিবে। এটা কারণ হচ্ছে কি, এটাতে হচ্ছে উপরে যে গ্লাসটা থাকে এটাকে তাপকে আমাদের দুই থেকে তিন গুণ কিন্তু বাড়ায় দেয়। এটা কাজ হচ্ছে এটা তৈরি করা হয়েছে আমাদের তাপের জন্য। এগুলো দীর্ঘদিন যাবৎ ধরে অনেকে ব্যবহার করতেছে, তাদের সবাই আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ নিতেছে, যারা হচ্ছে পাঁচ পিস, দশ পিস, বিশ পিস এবং পাইকার যারা নিচ্ছেন তারা তো হচ্ছে নিচ্ছে না, অনেকে আমাদের কাছ থেকে দোকানে বিক্রি করার জন্য কিন্তু নিতেছে আলহামদুলিল্লাহ। এটা দিয়ে হচ্ছে আপনারা খামারে গরু এবং হাঁস, মুরগি, গরু, ছাগল, যার যে ধরনের খামার আছে, কবুতর এবং ইভেন যে কোনো ধরনের শৌখিন পাখিকে আপনারা কিন্তু এই ধরনের হিটিং বাল্বগুলো ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে লাগানোর যে বিষয়টা আছে সেটা সম্পর্কে সম্পর্কে বলতে গেলে আপনাদের লাগবে এই ধরনের সিরামিক প্যাঁচের যে হোল্ডারগুলো, এগুলো। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে লাগানোর যে সিস্টেমটা, অনেকেই বলে যে হচ্ছে এগুলোতে কীভাবে আমরা সেট আপটা করবো। জাস্ট হচ্ছে এরকম এই যে পিনটা থাকে, এটাতে কানেকশনটা কী দিবেন কীভাবে যদি দেখায় আপনাদেরকে সহজে যদি যদি দেখানোর চেষ্টা করি, আপনার হচ্ছে এমনি সাধারণ যে লাইটগুলো ব্যবহার করেন সেম সিস্টেমের লাইটগুলোতে এখান থেকে দুইটা লাইন দিয়ে দুইটা তার দিয়ে আপনার হচ্ছে লাইনটা লাগাবেন। আপনারা চাইলে সুইচ সিস্টেম করতে পারেন বা হচ্ছে চাইলে টু পিন প্লাগ সিস্টেম করতে পারেন, যেটা দিয়ে হচ্ছে আপনারা খামারে লাইন দিবেন এবং কি বন্ধ করবেন, বা চাইলে সুইচ সিস্টেমও করতে পারবেন আপনাদের খামারে। যে যেভাবে ওয়ারিং করা আছে ওইভাবে থাকবে। জাস্ট ওই হোল্ডারটা চেঞ্জ করে ওই যে আগের যে পিন হোল্ডার ছিল ওটা চেঞ্জ করে জাস্ট এরকম একটা প্যাঁচের হোল্ডার ব্যবহার করবেন। এই প্যাঁচের হোল্ডারটাতে আপনারা জাস্ট এভাবে না আমাদের কাছে লাইটগুলো নেওয়ার পরে সহজে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন এইভাবে। এগুলো খুবই সিম্পল সিস্টেমে আপনারা হচ্ছে খামার ব্যবহার করতে পারবেন। এভাবে করে টাইট করে দিবেন, একটু অবশ্যই টাইট করে দিবেন যাতে করে এগুলো ভালোভাবে আটকে। হ্যাঁ, এভাবে যখন আপনারা এটা খামারে ঝুলে রাখবেন তাপটা কিন্তু আপনাদের নিচের দিকে তাপটা যাবে। যাদের এই ধরনের ইনফারেট হেটিং লাইট লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের নাম্বারটা যদি আপনাদেরকে যদি বলি, আমাদের মোবাইল নাম্বার হচ্ছে এটা জিরো ওয়ান এইট পঁচিশ আঠাশ আটাত্তর চোদ্দো। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।